সংস্কার চাওয়ার অর্থ এই নয় যে এদেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আপনি আঘাত করবেন। ধর্ম অবমাননা এটা সংবিধানে অত্যন্ত গুরুতর একটা অপরাধ এবং কোনো ধর্মের অনুভূতিতে আঘাত করা, ধর্মীয় মানুষের সেন্টিমেন্টে আঘাত করা, এটা অনেক বড় অপরাধ।
বাংলাদেশের সাবেক 1990 সাল থেকে যদি আপনি চিন্তা করেন, এই লাস্ট 2024 সাল পর্যন্ত নারী প্রধানমন্ত্রী ছিল। আমরা বলতেছি যে নারীরা পুরুষের সমান কম্পিটিশন করুক। নারীদের দাঁড়ানোর জন্য তো কোনো আসনে নারী যদি কম্পিটিশন করে না করা আছে, আমরা সংরক্ষণের বিরুদ্ধে, আমরা কোটার বিরুদ্ধে। আমরা বলতে চাই নারীরা নির্বাচন করুক যে কোনো আসনে। এবারও তো যদি আপনার 300 আসন থাকে, সেখানে তো নির্বাচন হবে, নারীরা দাঁড়াবে না? নারীদেরকে আপনারা যোগ্য নেতৃত্ব তৈরি করুন, কিন্তু কোটার মাধ্যমে না, কোটার বিরুদ্ধে।
সংরক্ষিত আসন যেটা, সেটা আর হবে না, এটা বলতে চাচ্ছেন?
আমরা বলতে চাই সংরক্ষণের মাধ্যমে আপনি যে সংরক্ষণগুলো দিচ্ছেন তার মাধ্যমে তো আসলে কি হয়েছে আসতেছে, বৈষম্য হচ্ছে না, আপনি একজনকে প্রিভিলেজ দিচ্ছেন না। আপনি নাগরিক। আজকে আরেকটা কথা বলি, এই যে গতকালকে একজন মহিলা বা পরশুদিন একটা মহিলা জামিন পাইলো নারী কোটায়, এটা তো হতে পারে না যোগ্যতা। একজন অপরাধীর এটা আইডেন্টিটি হতে পারে না সে নারী, যার কারণে তাকে জামিন দেওয়া হবে, এটা তো কোনো যৌক্তিকতা হইতে পারে না। তো এই যে নারী বিবেচনায় সে একজন প্রিভিলেজ পাবে বা সে এলিট হবে আর আমি তৃতীয় শ্রেণীর নাগরিক হবো, আমরা এটার বিরুদ্ধে। আমরা পুরুষরা তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাংলাদেশে ট্রিট হচ্ছি। কারণ আপনি দেখেন নারীদেরকে ওয়ারেন্ট দেওয়া যায় না কোনো মামলায়, কিন্তু পুরুষ কিন্তু আগে জেল খাটে 3 মাস, তারপরে তার প্রমাণিত হয় সে নির্দোষ নির্দোষ না। তো এই যে প্রিভিলেজ দেওয়াটা, আমার কথা হচ্ছে নাগরিক হিসেবে আপনি যতটুকু সম্মান পাবেন নারী, আমি পুরুষ হিসেবে ততটুকু সম্মান পাইতে হবে, এর বাইরে আমাদের কোনো কথা নেই।
সাইফুল ভাই, আপনারা কি এই প্রতিবেদনটাকে প্রত্যাখ্যান করছেন? আপনাকে বাতিল চাইছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করছি এবং আমরা বলতে চাই যদি নারীদের জন্য কোনো কমিশন তৈরি করতে হয়, যেহেতু এই প্রবলেমটার মধ্যে পুরুষরাও জড়ায় যাচ্ছে, কারণ আপনার অধিকার যদি আমার জন্য কোনো অধিকার খর্ব করে, দেখুন এই যে সুন্দর সুন্দর শোনা যায় যে স্ত্রী মহিলাদের জন্য সমান সম্পদের বিষয়, আমরা একটা ছোট্ট কথা বলি যে ধরুন আমার বোন আর আমি দুইজনের মধ্যে সমানভাবে সম্পদ বন্টন হইল, কিন্তু আমি যখন ইন্টার কমপ্লিট করব তারপর থেকে আমি সংসারে কিন্তু কন্ট্রিবিউশন করতেছি।
বলেন।
সরি, তো দেখা গেছে আমি পুরুষ হিসেবে কিন্তু সংসারের দায়িত্ব নিচ্ছি। এখন যদি আমি 20,000 টাকা করে খরচ করি, 10 বছরে আমি কত টাকা সংসারে খরচ করছি। এবার আমার বোনও সমান সম্পদ পাইলো, আমিও সমান সম্পদ পাইলাম। তা আমি যে 10 বছরে 20-30 লাখ টাকা খরচ করলাম, এইখানে আমার সাথে বৈষম্য হয়ে যাচ্ছে। আমাদের কথা হচ্ছে আপনারা যদি নারীকে সমান অধিকার দিতে চান, সম্পদ দিতে চান, সমান দায়িত্ব কেন দিবেন না? আর সমান দায়িত্ব যদি সংসার তো সবাই সমান কামায় না, আমি যেমন কামাই আমার বড় ভাই তার সমান নাও কামাইতে পারে। তো আপনি যে সম্পদ সমান দিচ্ছেন, দায়িত্ব কি সম্পদ দিতে চাচ্ছেন কিনা? তো পুরুষ তো দায়িত্ব নেয় পরিবারের, তো এই পরিবারের যে দায়িত্ব নিতেছে সেটা তো কোনো প্রশ্ন।
যেমন পুরুষদেরকে অপমানিত করা হয়েছে, নারীদেরকে অপমানিত করা হয়েছে। এটা হলো আমাদের মূল আপত্তির জায়গা। আরেকটা আপত্তির জায়গা হলো এই কমিশনে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা, তাদের প্রতিনিধিত্বকারী কেউ ছিল না, এজন্য আমাদের আপত্তির জায়গা। সবচেয়ে বড় আপত্তির জায়গা 2024-এর জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের পর আমরা সবাই সংস্কার চাই। সংস্কার চাওয়ার অর্থ এই নয় যে এদেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আপনি আঘাত করবেন। ধর্ম অবমাননা এটা সংবিধানে অত্যন্ত গুরুতর একটা অপরাধ এবং কোনো ধর্মের অনুভূতিতে আঘাত করা, ধর্মীয় মানুষের সেন্টিমেন্টে আঘাত করা, এটা অনেক বড় অপরাধ। কিন্তু অত্যন্ত সূক্ষ্মভাবে আমি আপনাদেরকে একটা তথ্য দেখাই। এই যে পুরো প্রতিবেদন আমার কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন। এটা নিয়ে আমরা ঐক্যমত্য কমিশন একটা রিভিউ জমা দিয়েছি গত পরশু। ওনারা বলেছেন আমাদের সাথে সংলাপ করবেন। নারী বিষয়ক সংস্কার কমিশন সমস্যা বিশ্লেষণ ও নীতিগত প্রস্তাবনা। তারা এখানে নারী উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা হিসেবে সাব্যস্ত করেছেন ধর্মকে। সুতরাং এখানে আমরা যেমন আমাদের আপত্তি আছে, হিন্দুদের আপত্তি আছে, আমাদের খ্রিস্টানদের আপত্তি আছে, সবারই আপত্তি আছে। এজন্য আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, আমরা নারীর সমতা চাই না, আমরা নারীর ন্যায্য অধিকার চাই। যতটুকু অধিকার তাদের ন্যায্য, রাষ্ট্র তাদেরকে ততটুকুই অধিকার দিবে। এটাই হলো আমাদের দাবি, খুব সহজ।